zee Bangla চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে অবশেষে দর্শকের যে বহু প্রতীক্ষা করেছিলেন এতদিন ধরে আর্য এবং অপর্ণার সেই বিয়ের পর্ব অবশেষে হাজির হলো এবং বিয়ের পর্বে সেই প্রোমো প্রকাশ হতেই এই মুহূর্তে দর্শকদের মধ্যে উত্তেজনা তুঙ্গে পৌঁছেছে। মূলত নতুন প্রকাশিত প্রোমোতে দেখা যাচ্ছে গায়ে হলুদের আনন্দমুখর পরিবেশ, আর্য এবং অপর্ণা দুই পরিবারের খুশির আবহে সব কিছু স্বাভাবিকই হচ্ছিল, কিন্তু আচমকাই সব ওলটপালট করে দেয় অপর্ণা। আর্যর হলুদ তার গায়ে লাগতেই গিয়ে নায়িকা জানিয়ে দেয় তার নাকি আগেই বিয়ে হয়ে গিয়েছে। মুহূর্তে থমকেছে চারদিক। এই ঘোষণার পর থেকে দর্শকের মনে একটা প্রশ্ন উঠেছিল, সত্যি কি অপর্ণার অতীতে লুকিয়ে আছে কোনো অজানা বিয়ের অধ্যায়, নাকি এর আড়ালে রয়েছে অন্য কোনো রহস্য? নায়িকার এই আচরণ যে গল্পে বড় মোড় আনতে চলেছে তার বলার অপেক্ষা রাখে না। সব মিলিয়ে এই মুহূর্তে জি বাংলার আর চিরদিনই তুমি যে আমার ধারাবাহিককে নিয়ে দর্শকের মধ্যে একটা উত্তেজনা এবং উদ্দীপনা তৈরি হয়েছে। আর একটি প্রমোতি অবশ্যই বিয়ের দৃশ্য সম্পূর্ণ হতে দেখা গিয়েছে। সাত পাক ঘোরার সময় অপর্ণার মনে ভিড় করে আসে অদ্ভুত স্মৃতি। হঠাৎই চোখের সামনে ভেসে ওঠে আর্যর প্রাক্তন স্ত্রী রাজনন্দিনীর মুখ। বিভ্রান্ত হলেও শেষ পর্যন্ত বিয়ে সম্পন্ন হয়, সিঁদুর পরায় আর্য। এই অস্বাভাবিকতার নেপথ্যেই ঠিক কী রয়েছে তার উত্তর মিলবে আগামী পর্বে। মূলত এই মুহূর্তে অনেকটাই জমজমাট হয়েছে, জমজমাটভাবে এগিয়ে চলেছে zee Bangla চিরদিনই তুমি যে আমারের ট্র্যাক। যদিও এই সপ্তাহে টিআরপিতে একটু পিছিয়ে পড়েছে স্বাভাবিকভাবেই। দর্শক এখনও আশাবাদী, জিতুর অনুরাগী তথা এই ধারাবাহিকের অনুরাগী নিয়মিত দর্শকরা মনে করছেন আগামী সপ্তাহে কিন্তু সব কিছু পাশা উল্টে যাবে এবং এই ধারাবাহিক কিন্তু টিআরপিতে অনেকটা উপরে উঠে আসবে। আর সবচেয়ে বড় কথা, এই যাবৎকালে বাংলা টেলিভিশন সবচেয়ে হাই প্রোফাইল বিয়ে হচ্ছে, অন্তত পর্দার সবচেয়ে হাই প্রোফাইল বিয়ে হচ্ছে অপু এবং অপর্ণা এবং আর্যের। মূলত অনেকেই বলছে যেন টিভির পর্দা নয় বা কল্পনা কোনো অভিনয়ের বিয়ে নয়, যেন সত্যিকারের বাস্তব বিয়ে মনে হচ্ছে। দর্শক এতটাই রিয়েলিস্টিক মনে করছেন এই বিয়েতে। সব মিলিয়ে অপু আর্য আর ম্যাজিক, পাশাপাশি রাজনন্দিনী আর্যর যে প্রথম স্ত্রী, কী রহস্য লুকিয়ে রয়েছে আগামী দিনে এই তাদের বিয়ে কোন দিকে এগোবে, কোন দিকে এগোবে তাদের জীবনের খাত, সব উত্তর কিন্তু জানার জন্য দর্শক মুখিয়ে রয়েছে। আপাতত দর্শক দুচোখ ভরে উপভোগ করছেন zee Bangla চিরদিনই তুমি যে ধারাবাহিককে।